আপনি কি জানেন কেন পদ্মনাভস্বামী তিরুবনন্তপুরমকে তার বাড়ি হিসাবে বেছে নিয়েছিলেন? এটি কেরালার জঙ্গলে লুকিয়ে থাকা একটি রহস্যময় গল্প এবং অনেকেই এটা এখনো শোনেননি, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ থেকে অনেক অনেক বছর আগে বিল্বমঙ্গলম স্বামী কেরালার গভীর জঙ্গলে তপস্যা করছিলেন। তার একটাই প্রতিভা ছিল, তিনি তার সরলতম রূপে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারতেন। একদিন সকালে একটি ছোট ছেলে তার কাছে এলো। সে হাসছিল, খেলছিল, কিন্তু তার চোখ দুটোতে যেন এক আশ্চর্য আকর্ষণ শক্তি লুকিয়েছিল। ঋষি তাকে দেখার সাথে সাথেই বুঝতে পারলেন ইনি ঈশ্বর, স্বয়ং বিষ্ণু। শিশুটি বলল, আমি তোমার সাথেই থাকব, কিন্তু একটা কথা, আমাকে কখনো বকাঝকা করো না। একদিন তার নিত্য পূজার সময় ঋষি একটি পবিত্র শালিগ্রাম শিলা পূজা করছিলেন। হঠাৎ শিশুটি সেটি নিয়ে তার মুখে পুরে দিল এবং হাসতে লাগলো। ঋষি ভীষণ রেগে গিয়ে শিশুটির ওপর চিৎকার করে উঠলেন এবং মুহূর্তের মধ্যেই শিশুটি অদৃশ্য হয়ে গেল। ঋষি তখন এক কণ্ঠস্বর শুনতে পেলেন, যদি তুমি আমাকে আবার দেখতে চাও তাহলে অনন্তন কাডুতে এসো। ঋষি তখন সেই কণ্ঠস্বরের পিছনে দৌড়ে গেলেন। তিনি কয়েক দিন ধরে ক্ষুধার্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে হেঁটে চললেন এবং অবশেষে তিনি সেই অনন্তন কাডু নামক প্রাচীন বনে এসে উপস্থিত হলেন। অনন্তন কাডু ছিল বিষধর সাপের বন। একটি বিশাল মহুয়া গাছের নিচে সে আবার সেই একই শিশুটিকে দেখতে পেল। ঋষি কিছু বলার আগেই হাসি মুখে দাঁড়িয়ে থাকা ছেলেটি পিছনে সরতে শুরু করল এবং সেই বিশাল মহুয়া গাছের ভেতরে সে হঠাৎই প্রবেশ করে গেল, যেন গাছের গুড়িটি তাকে গ্রহণ করার জন্য তার বাহু দুটি খুলে রেখেছিল। হঠাৎই এক প্রচণ্ড শব্দে সেই মহুয়া গাছটি মাটির থেকে উপড়ে পড়ল এবং বিশাল সেই গাছের গুড়িটি মাঝখান থেকে দ্বিখণ্ডিত হয়ে গেল। আর সেই পড়ে যাওয়া গাছ থেকেই আবির্ভাব ঘটে পদ্মনাভ স্বামীর, যিনি সেই বিশাল অনন্তন নাগের ওপর শয়ন করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনন্ত সর্পের ওপর হেলান দিয়ে বসেছিলেন ভগবান বিষ্ণু। তার দেহ ভূমি জুড়ে ছড়িয়ে ছিটিয়েছিল এত বিশাল আকৃতি যে কোনো মানুষের চোখে তাৎক্ষণিকভাবে সম্পূর্ণরূপে দেখতে পাওয়া যাবে না তাকে। ঋষি মাটিতে পড়ে গেলেন এবং চিৎকার করে বললেন, হে প্রভু, আমি কিভাবে আপনার এই বিশাল স্বরূপের পূজা করব? পদ্মনাভ স্বামী তার কথা শুনতে পেলেন এবং তিনি তার বিশাল আকৃতিকে মাইল থেকে মিটারে ছোট করতে শুরু করলেন। অবশেষে এমন এক আকারে ধারণ করলেন নিজেকে যাতে ঋষি তার পূজার শেষে প্রণাম করতে পারেন। বিল্বমঙ্গলমের যাত্রা সম্পূর্ণ হল। পদ্মনাভ স্বামী তাকে ক্ষমা করেছেন বলে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি ভগবানের চরণে লুটিয়ে পড়লেন। বহু বছর পর যখন দেশের রাজারা পদ্মনাভ স্বামীর জন্য একটি মন্দির নির্মাণ করেন, তখন তাদের একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। যদিও ভগবানের বিশাল সেই আকৃতিকে একটি শয়নকক্ষে ধারণ করাবার জন্য গর্ভগৃহ অনেকটা দীর্ঘ হয়ে গিয়েছিল, তাই তারা গর্ভগৃহে তিনটি দরজা তৈরি করেন। একটি তার মাথার জন্য, একটি তার পদ্মনাভির জন্য এবং আরেকটি তার পবিত্র পায়ের জন্য। পদ্মনাভ স্বামীকে তিন ভাগে ভাগ করা হয়েছে, কারণ তার রূপ এত বিশাল ছিল যে এক নজরে মানুষের চোখে পড়ে না। পদ্মনাভ স্বামী এইভাবেই tiruvanandapuram এ এসেছিলেন, প্রথমে শিশু রূপে, তারপর এমন এক রূপে যা এক নজরে কারুর চোখে পড়ে না, অবশেষে একজন চিরন্তন রক্ষক হিসাবে যিনি তিনটি ভয়ঙ্কর দরজার আড়ালে বসে চিরকাল এই ভূমির ওপর নজর রাখেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভয়ঙ্কর তিনটি দরজা। ভয়ঙ্কর কেন বললাম সেটি জানতে যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে কমেন্টস বক্সে অবশ্যই আমাকে লিখে জানাবেন। আমি সেই সংক্রান্ত একটি ভিডিও অবশ্যই আপনাদের কাছে পরে প্রকাশ করব। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।